প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই সারা বছর বাংলা প্রথম পত্র, গদ্য, পদ্য, সহপাঠ প্রত্যেকটা গল্প কবিতা সুন্দর করে সবাই পড়াশোনা করেছ। এখন প্রত্যেকটা গল্প এবং কবিতা থেকে তো প্রতিটা বোর্ডে প্রশ্ন আসে না, কিছু কিছু জায়গা থেকে বেছে বেছে স্যাররা প্রশ্ন দিয়ে দেয়। এখন এখানে আরেকটা প্রবলেম হলো, আমাদের বোর্ড আছে নয়টা। এখন এই নয়টা বোর্ডের মধ্যে সকল বোর্ডে এক টাইপের প্রশ্ন হয় না। এক বোর্ডের মধ্যে যে ধরনের গল্প অথবা কবিতাটা আসে, অন্য বোর্ডে দেখা গেছে এই ধরনের গল্প অথবা কবিতাটা আসে না। এই জন্যে আমাদের বাংলা প্রথম পত্রে যেহেতু অনেকগুলা কবিতা অনেকগুলা গল্প আছে, সব বোর্ডের জন্য একরকম না। এখন আমি তোমাদের সুবিধার জন্য যেটা করেছি, আমাদের যে নয়টা বোর্ড আছে, নয়টা বোর্ডের মধ্যে কোন বোর্ডের মধ্যে কোন গল্প এবং কবিতাগুলা খুবই বেশি ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেক বছর এখান থেকে ঘুরে ফিরে প্রশ্নটা আসে, এইটা তোমাদের জন্য উপহার হিসাবে সাজেশনটা নিয়ে আসছি। এখন তোমাকে হাইলি রিকোয়েস্ট করব, তুমি যে বোর্ডেরই হও না কেন, আমি এখানে যে গল্প এবং কবিতাগুলা সাজিয়ে দিয়েছি তোমার জন্যে, এইগুলা তুমি একদম হাইলিভাবে পড়ে যাবে। আর বাকি যেগুলা তুমি গত পড়েছ ওইগুলো একটু দেখে গেলে দেলা, আর না গেলে নাই, কারণ ওইগুলো তুমি তো অনেকবার পড়েছো। এখন যেহেতু তোমার সামনে সময় কম, এই জন্যে খুবই দ্রুত এই যে টপিকগুলো আছে, এই যে গল্প কবিতাগুলো আছে, এগুলো জাস্ট তুমি একদম এক নজরে সবগুলা দেখে ফেলবা। এগুলার সৃজনশীল, অর্থাৎ এই গল্পগুলা থেকে, এই কবিতাগুলো থেকে সৃজনশীল আসবে, বুঝতে পেরেছো? আর অবজেক্টিভের সাজেশন হইল তোমাকে প্রত্যেকটা অবজেক্টিভের জন্য সুন্দর করে পুরা গল্পটা আশা করি তোমরা পড়েছো, ওখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। এখন তোমরা যদি চাও যে অবজেক্টিভেরও স্যার একটা এরকম শর্টকাট সাজেশন দেন, তাহলে কমেন্টে বেশি পরিমাণ সাড়া পাইলে, লাইকের মধ্যে বেশি পরিমাণ সাড়া পাইলে, তোমরা যদি বেশি পরিমাণ ফলো করো, তাহলে অবশ্যই আমি আরেকটা সাজেশন খুব দ্রুত নিয়ে আসবো। অনেক কথা বলেছি, এবার আমরা সাজেশনে ঢুকে যাই। লক্ষ্য করো, যারা ফলো করো নাই তারা অবশ্যই ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। আচ্ছা, প্রথমে আমরা কথা বলতেছি ঢাকা বোর্ড থেকে। দেখো, ঢাকা বোর্ড ফার্স্ট টাইমে আমরা কথা বলতেছি ঢাকা বোর্ড। আমরা প্রত্যেকটা বোর্ড নিয়ে কথা বলবো, অল্প সময় নিয়ে তুমি ভিডিওটা দেখো যে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের মধ্যে দেখো এখানে আছে অপরিচিতা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখান থেকে একটা সৃজনশীল মাস্ট তুমি পাইবাই, বুঝতে পারছো? আর একটা জরুরি কথা বলে নেই, না বললেই নয়, এটা আমাদের যে গল্প, এই গল্প থেকে প্রশ্ন আসবে চারটি, বুঝছো? চার সেট প্রশ্ন আসবে। ওই চার সেটের থেকে তোমাকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে বাধ্যতামূলক, দেওয়াই লাগবে দুইটি প্রশ্ন। আর কবিতা থেকে তোমাদের প্রশ্ন আসবে হলো তিনটি, এই তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্ন একদম বাধ্যতামূলক তোমাকে দেওয়াই লাগবে। সুতরাং আমরা তোমাকে এখানে যে গল্পগুলা দেখাবো এখান থেকে চার সেট প্রশ্ন আসবে। এই চার সেট প্রশ্ন তো তোমার কমন পড়ার দরকার নাই, দেখবা চার সেটই কমন আসছে, কিন্তু চার সেট তো আমার দরকার নাই কমন পড়ার। আমি গল্প থেকে সর্বোচ্চ কয়টা প্রশ্ন দিতে পারবো? আমি দুইটা প্রশ্ন এখান থেকে দিতে পারবো, আমার দুইটা কমন পড়লেই হইল। তারপরে কবিতা থেকে তিনটা আসবে, তিনটার মধ্যে আমার দুইটা কমন পড়লেই হইল। আর বাকি যে দুইটা প্রশ্ন আমি দিব হচ্ছে উপন্যাস থেকে একটা, সহপাঠ থেকে, অর্থাৎ ইয়ার থেকে, এই যে কী বলে নাটক থেকে, নাটক থেকে একটা, আর এই যে উপন্যাস থেকে একটা, আমার হয়ে গেল ছয়টা। আর বাকি যে একটা প্রশ্ন, ওই প্রশ্নটা আমি যেখান থেকে ইচ্ছে ওখান থেকে দিই। তবে তোমাদেরকে সাজেস্ট করব তোমরা নাটক অথবা উপন্যাস ওখান থেকে যে একটা সর্বশেষ সাত নাম্বার যেটা দিবা আর কি, ওইটা ওখান থেকে দিও, তাইলে বেশি ভালো হবে। তাহলে এখানে ঢাকা বোর্ডের কি আছে, এটা অপরিচিতা। ওকে, অপরিচিতা, এখান থেকে প্রশ্ন একটা মাস্ট তুমি পাইবাই। তারপর আছে মানব কল্যাণ, এখান থেকে একটা প্রশ্ন আসবে। তারপর আছে আমার পথ, তারপর আছে রেনকোট। এই দুইটা আমরা নাইনটি পার্সেন্ট রেখেছি। অর্থাৎ তোমার ঢাকা বোর্ডের যে গল্প থেকে যে চারটা প্রশ্ন আসবে, এখান থেকে আশা করতেছি চারটা প্রশ্ন চলে আসবে। এই চারটা প্রশ্ন তুমি সুন্দর করে এই চারটা গল্পর সৃজনশীল খুব সুন্দর করে দেখে যাও, বুঝতে পারছো? আশা করি তুমি সৃজনশীল সম্পর্কে পুরা ক্লিয়ার হয়েছ এই চারটা গল্প সম্পর্কে। এবার আমরা কবিতাটা দেখি। দেখো কবিতার মধ্যে আমি তাহারই মনে পড়ে, তার আঠারো বছর বয়স, সোনার তরী, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এখন এখানে এই যে তাহারই মনে পড়ে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকে একটা প্রশ্ন ভাই তুমি পাই ভাই মাস্ট। তারপরে আছে এটা হলো নাইনটি পার্সেন্ট দিয়েছি, এটা এইট্টি পার্সেন্ট দিয়েছি, এটাও এইট্টি পার্সেন্ট দিয়েছি। ওকে, এটা ছিল আমাদের ঢাকা বোর্ডের অর্থাৎ গল্প এবং কবিতার সাজেশন। তুমি এইগুলা মাস্ট দেখে যাবা, মাস্ট, একদম মাস্ট বি দেখে যাবা। এখান থেকে আশা করতেছি তোমার গল্প থেকে দুই সেট প্রশ্ন কমন পড়বে, আর কবিতা থেকে দুই সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়ে যাবে। ওকে, ঢাকা বোর্ড আমাদের ক্লিয়ার। ওকে, যদি কেউ কিছু বুঝতে না পারো কমেন্টে জানাইও। আর তোমাদের যদি এমসিকিউ সাজেশন লাগে, আলাদা আলাদাভাবে গদ্য এবং পদ্য সাজেশন লাগে, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি জানাই দিব ইনশাল্লাহ। আর যারা ফলো করো নাই ফলো করে রাখো। আচ্ছা, এবার আমরা দেখবো রাজশাহী বোর্ড। তো রাজশাহী বোর্ডের মধ্যে দেখো কী অবস্থা। এই যে অপরিচিতা, এই রাজশাহী যে বোর্ড আছে, এই অপরিচিতা রাজশাহী বোর্ডের মধ্যে এটা আমরা বলেছি নাইনটি পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবে ইনশাল্লাহ। নাইনটি পার্সেন্ট মানে অনেক বেশি। তারপরে আছে কি মানব কল্যাণ, এখান থেকে মাস্ট, যারা রাজশাহী বোর্ডের আছো তারা অবশ্যই এখান থেকে মাস্ট বি, মানে তুমি অবশ্যই কমন একটা পাবে। এই যে মানব কল্যাণ থেকে অবশ্যই একটা কমন পাবে। আর তোমরা একটু জানাই দিও আমাকে, তোমরা কে কোন বোর্ড থেকে আমাদের সাথে জয়েন হয়েছো কমেন্টে জানাই দিও। তারপরে আছে আমার পথ, এখান থেকে নাইনটি পার্সেন্ট একটা প্রশ্ন পাইবা। রেনকোট, অর্থাৎ এখানে যে আমি চারটা দিয়েছি এই চারটা থেকেই আশা করতেছি তুমি দুই সেট প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তারপরে আসো কবিতার মধ্যে, আঠারো বছর বয়স, প্রতিদান আর হলো সোনার তরী। এখানে যে আমি তিনটা দিয়েছি এই তিনটা থেকে তুমি দুই সেট প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আর যদি কমন নাও পড়ে, তুমি তো বিগত যে বছরগুলো আছে ওখানে তো মোটামুটি পড়েছ, কিন্তু এইগুলা তুমি খুব বেশি দেখে যাইবা, বুঝতে পারছো? তো রাজশাহী বোর্ডের পোলাপাইন কই একটু সাড়া দাও দেখি তোমাদের কী অবস্থা, সবাই কমেন্টে জানায় দেবো। আচ্ছা, আশা করি রাজশাহী বোর্ড একদম ক্লিয়ার হয়েছে। এবার চলো কুমিল্লা বোর্ডে যাই। তো কুমিল্লা বোর্ডের মধ্যে দেখো ব্যাপারটা, এখানে অপরিচিতা থেকে দিয়েছি একটা, বিলাসী থেকে একটা, মাসি পিসি হান্ড্রেড পার্সেন্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি মানে হান্ড্রেড পার্সেন্ট এগুলো আসবে ইনশাল্লাহ। তারপরে আছে আমার পথ, তো আমার পথটা হলো এইট্টি পার্সেন্ট, অপরিচিতা নাইনটি পার্সেন্ট, বিলাসী হলো নাইনটি পার্সেন্ট, আর মাসি পিসি হলো হান্ড্রেড পার্সেন্ট একদম।
আর এবার দেখো কবিতাটা দেখো, এই যে তাহারই পরে মনে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আঠারো বছর বয়স, এটা মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট। আরেকটা কথা বলে নেই, এই আঠারো বছর বয়স, এই আঠারো বছর বয়স এটা কিন্তু মানে সব বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। কেন? কারণ হলো যে জুলাই যে মুভমেন্টটা চলে গেল এই জন্যে, বুঝছো? তারপরে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটা একদম নাইনটি পার্সেন্ট। অর্থাৎ এখানে যে আমি চারটা গল্প এবং তিনটা কবিতা দিয়েছি, এইগুলো থেকেই আশা করতেছি তুমি দুই সেট দুই সেট চার সেট প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার যাচ্ছি আমরা চট্টগ্রামে। দেখো চট্টগ্রামের মধ্যে এই যে অপরিচিতা, এই অপরিচিতা থেকে একটা প্রশ্ন মাস্ট প্রত্যেক বছর আসে, আবার আসবে একশো পার্সেন্ট। তারপরে আছে বিলাসী, তারপর আছে মাসি পিসি, তারপরে আছে আমার পথ। অর্থাৎ এখানে পার্সেন্টেজ দিয়েছি তাতে তোমার বুঝতে অসুবিধা না হয়। অর্থাৎ এই চারটা গল্প থেকেই তুমি দুই সেট সৃজনশীল মাস্ট কমন পাইবা ইনশাআল্লাহ। তারপর আছে তারই পরে মনে, তার এটা নাইনটি পার্সেন্ট। এরপরে আঠারো বছর বয়স চট্টগ্রাম বোর্ডের জন্য একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে এলো এই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটা এটা অত বেশি ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট। তাহলে যারা চট্টগ্রাম বোর্ডের আসো তারা এখান থেকে এই যে চারটা কবি গল্প দিয়েছি না, এই চারটা গল্প সুন্দর করে দেখে যাইবা। আর হইলো যে চট্টগ্রাম বোর্ডের যারা আছো তারা এখানে এই যে তাহারই পরে মনে আর আঠারো বছর বয়স, এই দুইটা পড়লেই আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, এবার আমরা চলে যাই বরিশাল বোর্ডের মধ্যে। তো বরিশাল বোর্ডের জন্য আমরা চারটা গল্প নির্ধারণ করেছি। একটা হলো অপরিচিতা, এটা কম ইম্পর্টেন্ট, মানে আশি পার্সেন্ট মোটামুটি আসতে পারে। আর এই যে মানব কল্যাণ, এটা একদম কম ইম্পর্টেন্ট, একদম কম ইম্পর্টেন্ট। সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা রেইনকোট, আমার পথ আর হলো অপরিচিতা। এই তিনটা পড়লেই কিন্তু তোমার তিনটার গল্প পড়লেই মোটামুটি চার সেট প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখানে আছে হলো আঠারো বছর বয়স, তারই পরে মনে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই তিনটা পড়লে ইনশাআল্লাহ কমন চলে আসবে। সুতরাং তোমাকে চারটা আর দুই তিনটা মানে ছয়টার মতো দিয়েছি, এখান থেকে তুমি দুই সেট প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আচ্ছা, তারপরে আমরা চলে যাই সিলেটের কাছে। তো সিলেটের মধ্যে আমি অনেক কম দিয়েছি, সিলেটের মধ্যে অনেক কম দিয়েছি দেখো, কারণ সিলেটের মানুষের প্রতি বেশি ভালোবাসা, এই জন্য কমই দিয়ে তাদেরকে, এখান থেকে আসবে ইনশাল্লাহ। দেখো সিলেটের বিলাসী, তারপর রেইনকোট, তারপর আমার পথ, বুঝতে পারছো? এই তিনটা থেকেই তোমার চার সেট প্রশ্ন ইনশাল্লাহ আশা করতেছি কমন চলে আসবে। এই তিনটা থেকেই চার সেট প্রশ্ন ইনশাল্লাহ আশা করতেছি চলে আসবে, বুঝতে পারছো? বা আরেকটা আসলে আসতে পারে, সেটা হলো মাসি পিসি অথবা অপরিচিতা ইত্যাদি, তবে আসার সম্ভাবনা কম। এই তিনটা থেকে আশা করতেছি তুমি মানে দুই সেট প্রশ্ন মাস্ট কমন পাই যাবা। তারপরে আছে দেখো এই সোনার তরী, আমি কিংবদন্তির কথা বলছি, আঠারো বছর বয়স। এই যে আমি কিংবদন্তির কথা বলছি, এখান থেকে একটা মাস্ট আসবে, আর একটা হলো ওই যে সোনার তরী, আর হইলো তোমার আঠারো বছর বয়স, দুইটা থেকে তুমি একটা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তাহলে সিলেট বোর্ড ক্লিয়ার। সিলেট বোর্ডের বাচ্চারা কে কে আসো হাত তোলো সবাই। তারপর আছে দিনাজপুর, অনেক দূর তাই না? আচ্ছা দিনাজপুর, তো দিনাজপুরের মধ্যে দেখো বিলাসী, নাইনটি পার্সেন্ট দিয়েছি। তারপরে মাসি পিসি, এখান থেকে একটা প্রশ্ন আসবে। আরেকটা কথা তোমাদের, তোমরা সবাই পরীক্ষা দিয়ে এসে এখানে কমেন্ট করবা যে স্যার এটা এটা আসছিল, এখান থেকে এখান থেকে আসছিল, বুঝছো? আচ্ছা, তারপরে হলো রেনকোট, রেনকোট থেকে একশো পার্সেন্ট, আমার পথ থেকে একশো পার্সেন্ট, তাহলে তিনটাই একশো পার্সেন্ট। তাহলে তুমি এই তিনটা পরেই মাসি পিসি, রেনকোট, আমার পথ, এই তিনটা পরে তুমি দুই সেট প্রশ্ন মাস্ট কমন পাওয়া যাবা। সুতরাং যত শর্ট করে তুমি পড়তে পারো। তারপরে আছে কি সোনার তরী, তারপরে আঠারো বছর বয়স, তারপর প্রতিদান। এখান এই তিনটা পড়লেই তুমি দুই সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আছে ময়মনসিংহ বোর্ড, আমার পাশের এলাকা, আমার এলাকা হলো কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর থানা, তার পাশে হলো ময়মনসিংহ। দেখো এই যে আমরা চারটা গল্প দিয়েছি, চারটার মধ্যে আমার পথ এটা hundred percent, raincoat ninety percent, Aparichita এটা একটু কম, বিলাসী একটু কম। তার মানে এই চারটা গল্প পড়লেই তুমি দুই সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। আর এখানে দিয়েছি তাহারই পরে মনে, তারপরে প্রতিদান, তারপরে হলো ওই যে সোনার তরী, অর্থাৎ তারই পরে মনে, তারপরে প্রতিদান, এই দুইটা পড়লেই তুমি ইনশাল্লাহ মোটামুটি দুই সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবে, বুঝতে পারছো? লাস্টে হলো যশোর বোর্ড। তো যশোর বোর্ড কথা কওয়ার আগে আমরা একটা কথা বলে নিই, সেটা হলো তোমাদের সামনে যে অ্যাডমিশন, অ্যাডমিশনের জন্য আমাদের ইংলিশ আর হলো বাংলা, এই দুইটার এমনভাবে তোমাকে শর্টকাট শেখাবো, তোমার অবশ্যই অবশ্যই তোমার অ্যাডমিশন পরীক্ষায় তুমি যেখানেই পরীক্ষা দাও, ঢাবিতে দেও, রাবিতে দেও, যেখানে মন চায় এখানে দেও, অথবা কি বলে জাতীয় ভার্সিটি দেও, অথবা গুচ্ছ দেও, যেখানেই দেও, ওখানে ইংরেজি থেকে যত মার্ক আসে এবং বাংলা থেকে যত মার্ক আসে, এটা তোমাকে সর্বোচ্চ কমন করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, বুঝতে পারছো? তোমাদের HSC পরীক্ষার পরেই আমরা ইনশাআল্লাহ অ্যাডমিশনের জন্য এই দুইটা কোর্স ইনশাআল্লাহ করাবো, বুঝতে পারছো? এই দুইটা কোর্স করার জন্য তুমি এখন যে নাম্বারটা আমি লিখতেছি, কারণ হলো তোমাকে অনার্স করতে হলে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য হলেও। এই যে নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তুমি অ্যাডমিশন HSC পরীক্ষার পরে এই নাম্বারে যোগাযোগ করে বাংলা এবং ইংরেজি, তোমরা তো আমি জানো যে কত শর্টকাট করে আমরা পড়াই, আর অ্যাডমিশনে আরও শর্টকাট করে পড়াবো ইনশাল্লাহ, বুঝতে পারছো? সুতরাং কোনো দিকে দৌড়াদৌড়ি না করে জাস্ট আমাদের এই কোর্সে তুমি ভর্তি হয়ে যাও, টাকাটা খুবই কম রাখবো এবং তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় ওটাকে তুমি জাস্ট ধরে ফেলতে পারবা। বাংলার ইংরেজি পরীক্ষা তোমার যদি ভালো হয়ে যায়, বাকিগুলো দেখবে আরামে ভালো হয়ে গেছে, একদম ট্রাস্ট মি, আমি যা বলতেছি ইনশাল্লাহ তাই হবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো যশোর। তো যশোর বোর্ডের জন্যে দেখো আমরা কয়টা দিয়েছি, খুবই কম দিয়েছি, মাত্র তিনটা গল্প দিয়েছি। এই তিনটা গল্প থেকেই পরীক্ষার মধ্যে দুই সেট প্রশ্ন কমন চলে আসবে। তারপরে আছে কি আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আর হলো প্রতিদান। এই তিনটা তিনটা ছয়টা দিছি যশোর বোর্ডের মধ্যে। যশোর বোর্ডের প্রশ্ন সবসময় কঠিন হয়, ইনশাল্লাহ এই তিনটা তিনটা ছয়টা পড়ে যাও, দেখবো পরীক্ষার মধ্যে এখান থেকে তুমি দুই সেট কমন পাইবা, এখান থেকে তুমি দুই সেট কমন পাইবা মাস্ট ইনশাল্লাহ, বুঝতে পারছো? আচ্ছা, এবার হলো লাস্টে আমি এক পুরাটা একসাথে দিয়েছি, দেখো সবগুলো একসাথে দিয়েছি। এখানে আছে আমাদের ঢাকা বোর্ড, তারপর রাজশাহী বোর্ড, তারপর কুমিল্লা বোর্ড, তারপর যশোর বোর্ড, তারপর চট্টগ্রাম, তারপর হলো বরিশাল। তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপরে এখানে আছে হলো আমাদের সিলেট বোর্ড, দিনাজপুর বোর্ড, আর আছে ময়মনসিংহ বোর্ড, বুঝতে পারছো? এইটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তুমি যোগাযোগ করে যারা ছাব্বিশ ব্যাচ অথবা সাতাশ ব্যাচের কেউ দেখতেছো, তারা ইচ্ছা করলে আমাদের সাথে বাংলা ইংরেজি আইসিটি কোর্সটা করতে পারো, একদম বেস্ট ওয়েতে বাংলাদেশের টপ স্কোরার।
আর অর্থাৎ ইন্টারমিডিয়েটের পরে, পরীক্ষার পরে কোনো দিকে দৌড়াদৌড়ি না করে জাস্ট তুমি এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে অ্যাডমিশনের যে ব্যাচটা শুরু হবে ওখানে তুমি ভর্তি হয়ে যাও। একদম ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট হবে ইনশাআল্লাহ। বাংলা এবং ইংরেজির পুরা বৃত্তিটা একদম মজবুত হবেই হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।